বাংলার উঠতি ক্রিকেটার শুভময় চক্রবর্তী শুধু ক্রিকেটার হিসেবে নিজেকে মেলে ধরতে নারাজ শুভময়। তিনি একাধারে যেরকম ক্রিকেটার, অন্যদিকে সমাজসেবী। মাঠে যেমন একের পর এক বাউন্সার সামলান, ঠিক তেমনি মাঠের বাইরে করোনা পরিস্থিতিতে এক একটা ওভার বাউন্ডারি মেরেছেন শেষ 8 থেকে 9 মাস। একসময় নিজের হাতে সাজানো স্বপ্নের একাডেমি খুলেছিলেন বেলুড়ের গাঙ্গুলি বাগানে, কিন্তু স্বপ্নের মাঝে বাদ সাধে দুষ্কৃতী রাজ। স্বাভাবিকভাবেই জোর জুলুমের চাপে হাতের বাইরে চলে যায় মাঠ। কথায় আছে, রাখে হরি তো মারে কে। নিজের ও অভিভাবকদের প্রচেষ্টায় কোচিংয়ের জন্য মাঠ ও মিলে যায় শুভময়ের। এই মুহূর্তে ছোট বড় মিলিয়ে প্রায় 150 ছাত্র শুভময়ের। তবে চ্যালেঞ্জটা যে অন্য জায়গায়, স্বাভাবিকের পাশাপাশি বিশেষভাবে সক্ষমদেরও স্বপ্ন বাস্তবায়িত করতে যত্ন সহকারে ট্রেনিং দিয়ে যান শুভময়। শুভময়ের এই লড়াইকে কুর্নিশ জানান প্রত্যেকটি অভিভাবকও। তাদের কথায় কোচ হতো ऐसा, ঠিক যেন চক দে ইন্ডিয়ার কবির খান। মুখে না বললেও কাজের মধ্যে বুঝিয়ে দেন, জিন্দেগি কি ও 40 মিনিট ऐसा খেলো কি খুদা ভি ও ছিন্দে সে ডরতা হয়। আর শুভময়ের এই উঠতি ক্রিকেটারদের হাতে ব্যাট বল যেন বারবার গর্জে ওঠে আর বলে, ডরকে আগে জিত হয়।
প্লেয়াররা বেঙ্গল খেলবে, ইন্ডিয়া খেলবে, তবেই আমার একটা এ হবে।
নিজে এখনো পর্যন্ত
নিজে আমিও খেলছি, এখনও সেকেন্ড ডিভিশন খেলছি, মোহামেডান ছিলাম লাস্ট 4 বছর ধরে, তারপর গুরুদাস খেলেছি, আগের বছর অ্যালবার্ট খেলেছি, অ্যালবার্টে ক্যাপ্টেন্সিপও করেছি।
আপনি এতদিন খেলছেন, এতগুলো প্লেয়ারকে তৈরি করছেন, মাঠের অবস্থাটা এরকম, মানে মাঠটা কি ক্রিকেট খেলার যোগ্য বলে মনে হয়?
না, আপাতত মাঠটা খারাপ নয়, নতুন মাঠে এক বছর এসেছি, আগে আমরা অন্য জায়গায় একটা করাতাম, সেই মাঠটা একটু দখল টাইপের হয়ে গেছে, ওখান থেকে আমরা উচ্ছেদ করা হয়েছে।
সেই মাঠটা কি হয়েছে? সেই মাঠটা যে আপনার হাত থেকে চলে যায় কোচ হিসেবে,
খারাপ লেগেছে আর কি বলবো, খুবই।
তাহলে সেটা নিয়ে কি আপনি কি কি সুবিধা চাইছেন এখন, মানে যাতে এই মানুষগুলোকে আপনি তৈরি করতে পারেন?
মাঠটা ভালো থাকবে, পরিবেশটা ভালো থাকবে। এখানে পরিবেশ খুব ভালো, এখানে যে সেক্রেটারি টাটুনদা, ওরাই আমাকে এখানে ব্যবস্থা করে দেয় ওই মাঠটা ওঠার পর। তো ওইখানে আমাদের পরিবেশ খারাপ না, একটু মাঠে লাইট ফাইট থাকবে, মানে রাত্রিরেও যাতে আমরা করাতে পারি, পিচ আর একটা পিচ থাকবে, এই জিনিসগুলোই চাই। আর ক্রিকেটার হিসাবে কী চাইবো, প্লেয়ারদের পরিকাঠামোটা যেটা হয়।
যে মাঠটা হাত থেকে চলে গেছে, যে মাঠটায় আপনি দীর্ঘদিন প্র্যাকটিস করিয়েছেন, সেই মাঠটা ফিরে পাওয়ার কোনো স্বপ্ন বা পরিকল্পনা?
না না, আমার আর কোনো স্বপ্ন নেই, যেখান দিয়ে গেছে গেছে। পিচগুলো আমাদের পড়ে আছে, প্রায় 2-2.5 লাখ টাকা খরচা করেছি পিচের পেছনে। আমাদের প্রেসিডেন্ট ছিল অমল ব্যানার্জি, উনি প্রচুর খরচা করে গেছিলেন, প্লাস আমাদের গার্জেনরা পর্যন্ত টাকা দিয়েছে পিচের পেছনে। সে পিচগুলো নষ্ট হয়ে গেছে, এখন ঘাস গজিয়ে গেছে, পিচে মাঠে মেলা হয়, মানে গাছ মানে লজ ফজ দেয়, এইসব টাইপের প্যান্ডেল হয়।
এই মাঠে যে প্র্যাকটিস করাচ্ছেন, কোচ হিসেবে কি কি অসুবিধার সম্মুখীন হন আপনি?
এই মাঠে কোনো অসুবিধা হয় না, এই মাঠে এই সুবিধা ক্লাব থেকে যথেষ্ট সুবিধে পাওয়া যায়, যখন যেরকম হোক প্র্যাকটিস করার সুযোগ থাকে, কোনো প্রবলেম হয় না এই মাঠে।
কি সুবিধা চাইছেন?
বাচ্চাদের ক্ষেত্রে গাড়ি থাকলে গাড়ি সাইড করে দেয়, মোটামুটি কোনো প্রবলেম হয় না।
কতজন ছোট বড় মিলিয়ে কতজন খেলোয়াড় আজকে আপনার সাথে লড়াই করছে?
150 সব কিছু মিলিয়ে সিনিয়র।
কিন্তু ক্যাম্পটা আমার তৈরি করা, এবং এখন প্রেজেন্ট যেই ক্যাম্পটা রয়েছেন সেই ক্যাম্পটাও আমার তৈরি করা, তৈরি করে দিচ্ছি। যদি বাচ্চাদেরকে দাঁড় করাতে পারি তার বাবা মার আশীর্বাদ পাবে, নিজে বড় একটা সম্মান পাবে, এইটুকু। আর
বারবার একটা কথা উঠে আসছে যে শুভময়ের মতো একটা কোচের হাত থেকে তার খেলার মাঠটা কেড়ে নেওয়া হয়েছে। এটা আমাদের কাছে খবর এসেছে, শুভময় পুরো ব্যাপারটা বলতে চাইছে না। বিষয়টা যদি একটু আপনারা আলোকপাত করেন।
আলোকপাত করলে আপনি দেখুন, আমার বলার থেকে আমি আমার গার্জিয়ানরাও আছে, হ্যাঁ, সেই গার্জিয়ানদের কাছ থেকে আপনি কথা বলে পুরো সম্পূর্ণ জানতে পারবেন। কেন ওনারা যে প্রত্যেকটা বাচ্চা শিশুদেরকে নিয়ে ওনারা রোজই আসে আমার থেকে। আমি রেগুলার না আসতে পারি, কিন্তু ওনারা আসেন। ওনারা মাঠ সম্বন্ধে সম্পূর্ণ ওয়াকিবহাল এবং এর মাঠ সম্বন্ধে ফাইট করেছি। আমি কারোর সাথে ঝগড়া জামাটি করতে চাই না। বিগত 1.5 বছর ধরে এই ক্যাম্পটাকে আমি চালিয়েছিলাম।
এখানে তো ভালোই প্র্যাকটিসটা হচ্ছে। মানে আমার বাড়ি তো গাঙ্গুলিপাড়া যে ক্লাবে আগে ছিল, আমার পাশের বাড়ি ছিল, বুঝতে পারছেন? আমাকে এখানে 2 কিলোমিটার হেঁটে তবু এখানে আসতে হয়। ছেলে ভালোবাসা বলেই তো আসি। তবু আমার কাজকর্ম বন্ধ করে আমাকে আসতে হচ্ছে। যেহেতু প্র্যাকটিসটা করছে, ও এতদিন ধরে বন্ধ করে দেবো, ছেলেটার মন মেজাজ তো খারাপ হয়ে যাবে, হ্যাঁ, বাড়িতে বসে বসে অন্যরকম হয়ে যাবে, তাই জন্যে এখানে আরও আসা।